মাছ এই হলো এক হাত, দুই হাত, প্রায় তিন হাতের উপরে আছে মাছটা।
বাবা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাই।
ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি।
মাছ কি আপনার?
ভাই আমার চরপদ্মা বড় পদ্মা থেকে পাওয়া গেছে এটা।
আচ্ছা, এটা পদ্মার মাছ। কি মাছ এটা?
জি ভাই, পদ্মার মাছ। এটা বাঘার মাছ ভাই।
বাঘার মাছ। এটা ধরা হয়েছে কি দিয়ে?
এটা বেরজাল দিয়ে ধরা হয়েছে ভাইয়া।
বেড়জালে ধরা হয়েছে।
হ্যাঁ বেরজাল।
এটা কি আজকে ধরা হয়েছে?
আজকে আপনি বিকাল চারটের দিক ধরা হয়েছে ভাই।
বিকেল চারটের দিকে ধরা হয়েছে।
হ্যাঁ, এটা তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি হবে।
এটার ওজন কতটুকু হবে? ত্রিশ থেকে পঁয়ত্রিশ কেজি।
পঁয়ত্রিশ কেজি।
আচ্ছা, এইটা যদি কেউ নিতে চায় তাহলে কিভাবে নিবে?
এইভাবে মানে আনাম ধরে নিতে পারবে, এবং যদি অর্ধেক ঠিক আছে শেয়ার করে নেয় তাও নিতে পারবে।
আচ্ছা, তো ভিউয়ার্স আমরা আপনাদেরকে এই মাছটা দেখাবো। মাছের আসলে মাছটা দেখেন কত বড়, দেখে মনে হচ্ছে দত্ত দত্ত আকৃতির এই মাছটা। একটু সামনে নিয়ে আসো, একদম টাটকা, দেখেন একদম টাটকা মাছ। আসলে এই মাছটা দেখার পর আমি নিজেও এক্সাইটেড যে এত বড় মাছ। আর
আগামী আগামীকালকে এটা উঠবে বাজার।
কালকে এটা উঠবে?
হ্যাঁ হ্যাঁ, আগামীকালকে এটা আপনার মনে করেন বাজারে উঠবে, ঠিক আছে, দুইটার কালে উঠবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুপুর দুইটার কালে উঠবে।
হ্যাঁ হ্যাঁ, দুপুর দুইটার কালে উঠবে।
আমরা এটা দাঁতটা দেখি, আগায় নিয়ে আসো এদিকে, দেখেন। ও মাই গড, হ্যাঁ হ্যাঁ
এটা কি সোনা টোনা আছে নাকি? দাঁতে দাঁতে কি সোনা লাগলো আছে?
দেখেন পুরা হাঙরের দাঁতের মতো। হ্যাঁ, খুবই শক্তিশালী। আসলে উল্টান তো, আমরা তো অনেক কিছু দেখছি, দেখি উল্টানো যায় নাকি। ওর বাবা, একার পক্ষে অসম্ভব। ও মাই গড, দেখেন অনেক বড় মাছ। আসলে ভিউয়ার্স দেখেন কত বড় একটা মাছ।
অনেক ভালো হবে।
এরকম মাছ আমি আমার লাইফে প্রথম দেখলাম, এত বড় মাছ। মাছটা বিকেলেই ধরা।
দিয়ে দেওয়া হবে। হ্যাঁ,
হম, দেবো, সমস্যা নেই। হয়েছে? শুধু যে এখানে বাগান মাছ পাওয়া যায় বিষয়টা এমন না, এখানে কিন্তু আমরা পাশে দেখতেছি আইড় মাছ, আরো পাশে দেখতেছি বোয়াল মাছ। দেখেন এক একটা বোয়ালের সাইজ কত বড়। এই বোয়াল গুলো ওজনে কত হবে?
আট কেজি দশ কেজি, দশ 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 কেজি করে হবে।
আট থেকে দশ কেজি করে হবে।
দশ কেজি।
এগুলা কেজি কত করে?
এগুলোর কেজি আপনার ষোলোশো করে, ষোলোশো করে।
ষোলোশো করে। আর বাগার কেজি কত পড়বে?
বাঘের কেজি আপনার আঠারোশো দুই হাজার দাম চাচ্ছে, পনেরোশো ষোলোশো করে বিক্রি করে দেবো।
পনেরোশো ষোলোশো।
হ্যাঁ,
এটা আনুমানিক তিরিশ কেজি হবে নাকি মাপা হয়েছে?
মানে পঁয়ত্রিশ পঁয়ত্রিশ কেজি হবে, পঁয়ত্রিশ কেজি হবে।
পঁয়ত্রিশ কেজি হবে।
ভিউয়ার্স, আসলে
আবার বাম মাছটাও আছে, ঠিক আছে।
দাম কত করে?
বাম কেজি হলো দুই হাজার টাকা।
তো ভিডিওতে হচ্ছে মামার নাম্বার দেওয়া থাকবে, যদি কেউ নিতে চান তাহলে মামার সাথে যোগাযোগ করবেন।
বাগান তো সেই বাগান।
হ্যাঁ, বাগার সেই বাগান। ভিডিও একটু ই করো। তো এইখানে আসার পরে দেখলাম এই বাজারে অনেক লোক আসছে, যেহেতু রাত হয়ে গেছে, এটা যদি বিকেল টাইম হতো তাহলে আরো অনেক লোক হতো। এখানে আসার পরে একটা ভাইয়ের সাথে আমরা এই ব্যাপারে কথা বলবো। দেখি ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম।
এই মাছ দেখার পর আপনার কেমন লাগতেছে?
ভাই এই মাছ দেখার পর অনেক ভালো লাগতেছে, কিন্তু আসলে কি মানে এই মাছটা মানে পাওয়া যায় না সব সময়, মানে অনেক বছর পর আর কি ধরেন এটা মিললো আর কি।
হ্যাঁ, আসলে এই মাছ প্রায় বিলুপ্ত, এই মাছ পাওয়া যায় না। আমি নিজে অনেকদিন পরে দেখলাম, আমি দেখছি ছোট সাইজ, কিন্তু এত বড় সাইজ হয়।
মনে করেন মনে করেন হাজার হাজার মানুষ আর কি এই মাছটা আর কি দেখছে আর কি, বুঝছেন?
আচ্ছা, তার মানে বিকেলে আরো লোক আসছিল এটা দেখার জন্য।
হ্যাঁ আইছিল।
লোক আইছিল ভাই দুই একশো,
লোক আইছিল, সব মেলা মানুষ ভিডিও করছে, কিন্তু একলা কেউ নিতে পারে নাই, সাহস পায় না।
আসলে একলা নেওয়া আসলে অসম্ভব, প্রায় নিতে গেলে প্রায় আপনার পঞ্চাশ হাজার টাকা পড়বে।
একলা নেওয়া অসম্ভব, এই জন্যই এই জন্যই কেউ নেয় না।
মানে প্রায় অর্ধ লক্ষ টাকা দাম তো
এরা
হ্যাঁ সেটাই তো, দেখা যায় চার
এই ক্রাইসিস মুহূর্তে।
বাজান
পাঁচজন মিলে ভাগে নিলে
হ্যাঁ,
আপনি একটু বলেন,
সুবিধা হবে,
চার পাঁচজন কিংবা দশজন মানুষ নিলে পারা
আপনি একটু বলেন তো বাবা।
ভাগে নিলে এটা পোষাবে।
পোষায়, একলা মানুষ তো
কাকা
এর মাথাটা হলো মনে করেন
মানে পোষায় না।
ভাইয়া, মানে আমাদের কাকা একটু কথা বলবে, ঠিক আছে?
মুরগি ঘন্ট করে খাওয়া লাগে।
জি জি,
মানে আমাদের কাকা একটু বলুক, ঠিক আছে?
আচ্ছা আসেন আঙ্কেল, আসেন সামনে আসেন।
এই কথাটা আপনি তার কাছে, ঠিক আছে, একটু বাজান বলেন, ঠিক আছে?
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
আপনার বাসা কি এখানেই?
জি এখানে বাসা।
আচ্ছা, তো এই মাছটা দেখার পর আপনার কেমন অনুভূতি হচ্ছে?
না আসলে তো মাছ দেখছি, কিন্তু আসলে এত বড় মাছ এই বাজারে অ্যাভেলেবল ছিল না, প্রথম দেখলাম আর কি।
এর আগে কি কখনো এরকম মাছ আসছে এই বাজারে?
এই বাজারে ভালো ভালো মাছ আসে, তবে এই এই মাছটা আর কি বোঝা যাইতেছে এই বছরের ভিতর শেষ
ভাই ওই যে পদ্মার কিছু মাছ আছে ওই জায়গা দিয়ে উঠান,
এইটাই এইটাই বড় মাছ, এই মাছের ভিতরে এটাই বড় মাছ হচ্ছে।
বড়, এটাই বড়।
এইটাই বড় মাছ।
হ্যাঁ এটাই বড়।
ওই যে পদ্মার কিছু মাছ আছে।
আসলে এই মাছটা আসলেই অস্বাভাবিক, দৈত্য আকৃতির।
হুম হুম
হুম, এইটা আমার মনে হয় যদি কে গোসল করতে যায়, সেই মুহূর্তে যদি কারোর সামনে ভেসে ওঠে তাহলে সে ভয় পাবে, সে ভয় পাবে।
সেটাই সেটাই,
হ্যাঁ,
আর এই মাছটা থাকেও আবার এই আশি হাত নব্বই হাত পানির নিচে,
নৌকায় পানির নিচে।
পানির নিচে থাকে।
আর এই মাছটা সাধারণত স্রোতে থাকে, সাধারণত দেখা যায় নদী যখন ভাঙে তখন এই মাছটা, হ্যাঁ জি জি, এই মাছটা থাকে।
স্রোতে, বিকাইটা স্রোতে থাকে, এই সেখানে থাকে, ভাঙনিতে দিয়ে থাকে।
কাকা।